পুরো তুলতুল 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 করছে, ঠিক আছে? এই দেখো পুরো তুলতুল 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 তুলতুল। দাদা মানে খেতে খেতে এসে কাস্টমারদের ফিডব্যাক নেয়, এটাই কোনো জায়গায় করে না। চর্বিটা যেরকম ভাবে নিয়ে 1 কেজি ঘি সুন্দর করে কিন্তু দেখো ঢেলে দেওয়া হলো। জাস্ট দেখো চিকেনটা দেখো, ওরে বাবা রে। গুড মর্নিং গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে কিন্তু আমরা বিরিয়ানির খোঁজে আবারও চলে এসেছি madhyamgram. madhyamgram ফেমাস বিখ্যাত বিরিয়ানি লখনৌ বিরিয়ানিতে কিন্তু আজকে আমরা চলে এসেছি সেখানকার বিরিয়ানি খেতে। শুনেছি এখানকার বিরিয়ানিতে নাকি 170 গ্রাম চিকেন আর 170 গ্রাম মাটন দেওয়া হয়। সব থেকে যেটা আশ্চর্যের ব্যাপার, এখানে নাকি বলা হয়েছে বিরিয়ানি, চাপ, মাটন যাই করা হয় সব নাকি মিনারেল ওয়াটার দিয়ে করা হয়। সেটাই কিন্তু আজ আমরা পরীক্ষা করব, আদৌ কি সত্যি না সবই ঢপ, সব আমরা দেখবো আজকে। অর্ণব দাস সঙ্গে কথা বলবো, যে লখনৌ বিরিয়ানির মালিক। যারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো পেজটাকে ফলো করে নাও, যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই হচ্ছে অর্ণবদার বাড়ি, আর অর্ণবদার বাড়ি হচ্ছে অর্ণবদার বিরিয়ানির কারখানা, অর্থাৎ লখনৌ বিরিয়ানির কারখানা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, সুন্দর করে একটা ছোট্ট গলির মতো রাস্তা, সোজা চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছি দাদা কিন্তু এখানে ডিম ফিম সব রেডি করছে। আর এই হচ্ছে আসল কারখানা যেখানে বিরিয়ানি তৈরি হয়। দেখতে পাচ্ছ চাল ফাল ধোয়া রেডি একদম। এখানে অলরেডি দেখতে পাচ্ছি চিকেন চাপ রেডি হচ্ছে। ও পিসগুলো দেখো, দাদারা এখানে সব চিকেনের পিসগুলো ধুচ্ছে। দাদারা পিস দেখাও দেখি হাতে করে। অসাধারণ অসাধারণ, পুরো গোটা থাই, গোটা থাই, মানে একটা বিরিয়ানিতে কি মুরগির 4 টুকরো হয়। অসাধারণ। আর দাদাকে বলবো এখানে কি আছে দাদা, এটা কি মটন বিরিয়ানি নাকি? একটু মটনের পিস দেখাও দেখি, একটু এক পিস দেখাও দেখি মটনের। ওরে বাবা রে বাবা, সব তো রেওয়াজি খাচ্ছি নাকি দাদা?
এবারই তো অবশ্যই
দাদা কিরকম ওজন হবে একটা দিকে একটু বলো দেখি।
180-90 গ্রাম।
180-90 গ্রাম, 180-90 গ্রাম মাটন আর 180-90 গ্রাম চিকেন। অলরেডি কিন্তু বিরিয়ানি দমে বসে গেছে, তো দম থেকে যখন যাবে সব তোমাদের দেখাবো। লখনৌ বিরিয়ানি কিন্তু আমাদের রেডি হয়ে গন্তব্যে চলে এসছে। দেখতে পাচ্ছ একদম হাঁড়ি কিন্তু জায়গায় বসে গেল সুন্দর করে। কিন্তু দাদা দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে কি সুন্দর বসিয়ে দিল। আর লখনৌ বিরিয়ানির যেটা স্পেশালিটি, খুললেই কিন্তু ও দেখো বলতে বলতেই খানা খাজানা খুলে গেছে, পুরো একদম কেশরের গন্ধ, মাওয়ার গন্ধ পুরো সুন্দর করে নাকে কিক করছে। কত কেশর দেখো, কত কেশর, ও ফাটাফাটি ফাটাফাটি। আর এইগুলো হচ্ছে কিন্তু সব মাওয়া। ও সুন্দর সুন্দর গন্ধতেই মন পাগল। কেন বলে যে লখনৌ ফেমাস বিরিয়ানি হচ্ছে আমাদের এই মধ্যমগ্রামের বিরিয়ানি। কি সুন্দর ঘুরি ঘুরি পরিষ্কার করে নেওয়া হচ্ছে, ফাটাফাটি। আর এরপরেই কিন্তু দাদা দেখো একদম 1 কেজি ঘি, দাদা 1 কেজি ঘি সুন্দর করে কিন্তু দেখো ঢেলে দেওয়া হলো। ও পাগল পাগল করা গন্ধ, পাগল করা, অসাধারণ। এদের ঘিয়েতেও মনে হচ্ছে একটা আলাদা এসেন্স আছে। আর দাদা কিন্তু এবারে বিরিয়ানির চাল কাটছে, দেখো চাল কাটা আরম্ভ হচ্ছে একটা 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 করে। এই চাল কাটা দেখতে কিন্তু অসাধারণ লাগে দাদা। ও নিচ থেকে তারের রাইসও বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। ফাটাফাটি গন্ধ, গন্ধ তো পুরো নাকে পুরো মাথা খারাপ করে দিচ্ছে গো, এত সুন্দর গন্ধ, ঘিয়ের একটা অ্যারোমা।
আর নিচ থেকে দেখো একদম তারের রাইস, আহা হা হা, আলু ফালু দেখা যাচ্ছে, সব দেখবো সব দেখবো। দেখো একদম ও পুরো আলু ফালু পুরো শেষ একদম, পুরো একদম ও হো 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 হো। এবারে কিন্তু বিরিয়ানির আলু বার করা চলছে নিচ থেকে, একদম পুরো গোল গোল আলু, গোল গোল আলু, গোটা গোটা আলু, একদম আধা আধা আলু আছে। যে যে চাইবে যেরম যেরম চাইবে সেরম সেরম পাবে। দেখো দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো খালি, ও হো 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 হো, আলু বেরোচ্ছে, আলুর পরে আলু বেরোচ্ছে। ও চিকেন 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 দেখো, পুরো থাই সমেত চিকেন, পুরো থাই সমেত। তার সাথে কিন্তু আরো একটা থাই সমেত চিকেন। দেখো শুধু লেগের উপরে লেগ বেরোচ্ছে এখন, শুধু লেগের উপরে লেগ বেরোচ্ছে। লোক দেখো লম্বা লাইন পড়ে গেছে, লম্বা লাইন, প্রায় 30 জন দাঁড়িয়ে আছে। দেখো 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 বিরিয়ানি নিয়েই মাথা খারাপ, সব চিকেনের পিস, সব চিকেন পুরো গোলে একা কাণ্ড। গন্ধতেই পুরো পাগল, গন্ধতেই পুরো মন মাতাল করা গন্ধ। দেখতে পাচ্ছ অর্ণবদা কিন্তু মার্কেটে চলে এসছে। জাস্ট লাইন দেখো, সবে বিরিয়ানির হাড়ি এসছে, জাস্ট লাইনটা দেখো। কেন আমরা লখনৌ বিরিয়ানিকে ভারত সেরা বিরিয়ানি বলি, এই লাইনটাই হচ্ছে তার পরিচয়। দেখো চিকেন চাপ এখানে অসাধারণ কন্ডিশন চিকেন চাপের। আর দাদা কিন্তু একদম সুন্দর করে কিন্তু বিরিয়ানি পার্সেল করছে। পিছনে দাদা কিন্তু আজকে মোটামুটি ট্রেনিং দিচ্ছে, আর দাদা কিন্তু কি সুন্দর পার্সেল করছে দেখো, একদম সুন্দর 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 করে। আর লাইনটা দেখো, জাস্ট লাইন নিয়ে জাস্ট কিছু বলার নেই, লাইনটাই ফাটাফাটি। সো আমরা কিন্তু এবার প্লেটিং নিচ্ছি, আমরা চিকেন মাটন সব নিয়ে নেবো। দাদা কিন্তু একটা ভালো সাইজের আলু দিয়ে দিল। তারপরে কিন্তু একদম মাটনের পিসটা দেখো, পুরো গাবদা মার্কা মাটন দেখো। এবারে নিচ থেকে তারের রাইস আসছে একদম সুন্দর করে, দেখো নিচ থেকে একদম তারের রাইস, ও হো হো গন্ধতেই পাগল। আর ওপর থেকে এবারে সাদা রাইস একদম সুন্দর নাচিয়ে নাচিয়ে রাইস যাচ্ছে একদম। আর সাথে কিন্তু একটা চিকেন নিয়ে নেবো, লেগ পিস চেয়ে নেবো দাদার থেকে। দাদা একটা লেগ পিস দিয়ে দেবে আমাদের। দেখো দাদা কিন্তু লেগ খুঁজছে আমাদের জন্য, দেখা যাক যদি লেগ পাই আমাদের ভাগ্যে আছে। একদম দাদা কিন্তু সুন্দর একটা লেগ পেয়ে গেছে মনে হচ্ছে, দেখি দাদা লেগ পাই কিনা। দাদা কিন্তু আমাদের জন্য লেগ খুঁজছে, একদম লেগ কিন্তু পেয়ে গেলাম। তো চলো একদম আমরা নিয়ে বসি, খেয়ে বলে দেখি যে কেমন খেতে। ফাইনালি এতক্ষণ বসার পরে কিন্তু আমরা মধ্যমগ্রামের ফেমাস lucknow biryani পেয়ে গেছি। এখানে দেখো আমি চিকেন আর মাটন দুটোই নিয়ে নিয়েছি। তো সবার আগে একটু সামনে আসতে হলো সুস্মিকে। এই দেখো এরকম সাইজের একটা আলু সাইডে সরিয়ে রাখলাম, আলু কিন্তু UNLIMITED. আর এই হচ্ছে চিকেন, দেখো জাস্ট দেখো চিকেনটা দেখো, ওরে বাবা রে, পুরো চিকেনের হাড্ডি খুলে গেল। দেখো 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 জাস্ট, ও ফাটাফাটি চিকেন দেখো। আর এখানে কিন্তু একটা ডিমও দিয়েছে, ডিমটাও সরিয়ে রাখলাম। আর এইখানে একটা ইয়া গাবদা মার্কা মটন দিয়েছে, ধরাই যাচ্ছে না এতটা গরম। দেখো এরকম সাইজের কিন্তু মাটন, সঙ্গে এই যে ছোটোখাটো ফাউ পেয়ে গেছি।
আর এইখানে ছোট একটা চিকেনের টুকরো পেয়েছি। সব নেওয়ার পরেও জাস্ট রাইস দেখো, রাইস কিন্তু বসে খেলে UNLIMITED, আলুও বসে খেলে UNLIMITED. আর এখানে দেখো একদম গোটা গোটা গোলমরিচ দেখো দিয়ে দিয়েছে, সাইডে রাখলাম। ফার্স্টেই বলি বিরিয়ানির কোয়ালিটি দেখো, বিরিয়ানির কোয়ালিটি মধ্যমগ্রামের বুকে লক্ষ্ণৌ বিরিয়ানি যে এক নম্বর কেন বলি, চালটাকে দেখাতে বলবো, একদম কিন্তু একটা একটা চাল। আর সব থেকে যেটা বড় কথা, এদের চালের যে লম্বাটা দেখো, চালের লম্বাত্বটা দেখো কত বড়, দেখেছো? সো প্রথমে একটুখানি শুধু খাই, দেখি কেমন লাগে। লিটারালি কিছু বলার নেই, অসাধারণ খেতে। একটা ঘিয়ের আরোমা পুরো মন জয় করে নিয়েছে। আর চালগুলো এতটা টেম্পটিং, এতটা ফ্লেভারফুল, নিচ থেকে যে তারের রাইসটা পড়ছে না, পুরো মনে হচ্ছে স্বর্গ। সঙ্গে এবারে আলুটা দেখাই, এরকম সাইজের একটা আলু দিয়েছে, ভাঙছি দেখো, ও হো হো হো, আলুর যা ভিতরের ময়েশ্চারটা দেখো ফাটাফাটি। ও হো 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 হো, একটুখানি আলুটা খাই, টিপতে না টিপতেই খুলে যাচ্ছে, এরকমভাবে নিয়ে ফাটাফাটি ফাটাফাটি। আর শুকনো শুকনো খাবো, এখানে চিকেন এখানে মাটন, আমাকে আবার একটুখানি গ্রেভিও দিয়ে গেল, চিকেন চাপও দিচ্ছিল, আমি কিন্তু নিইনি, বুঝতে পেরেছ? চিকেন মাটন খাওয়ার পরে এর 170-80 গ্রামের চিকেন আমার পক্ষে ইম্পসিবল ব্যাপার। এরপরে খাবো চিকেনটা, চিকেনটাকে সুস্মিকে দেখাতে বলবো। একটা ছোট মুরগির 4 পিস করেছে, এর একটা পুরো লেগ, লেগ তো ডান্ডি খুলে চলে এসছে, এত নরম। আর চিকেনের ময়েশ্চারটা দেখাই, আর দেখো জাস্ট দু আঙুল দিয়ে, জাস্ট দু আঙুল, আর কিচ্ছু নেই। দেখো দুটো আঙুল দিয়ে পুরো ওপরের এই চামড়াটা তুলে নিলাম। ভিতরটা দেখো পুরো ব্রাউন ব্রাউন কালার হয়ে আছে, আর ভিতরটা দেখো পুরো সাদা একদম। খেয়ে বলি যে এটা কেমন। হ্যাঁ, মানে নেক্সট লেভেল, কিছু জাস্ট বলার নেই, মানে চরম বললেও কম বলা হবে। এত সুন্দর টেম্পটিং চিকেন দু আঙুল দিয়ে খুলে আসছে, খেয়ে যেন মনে হচ্ছে স্বর্গ। একটুখানি চিকেনটা দিয়ে একটু বিরিয়ানিটা খাবো। আর চিকেনের দেখো এই যে রেওয়াজি পিস দেখো, সামনে আসতে বলবো, এ দেখো চিকেনের কিন্তু এই পোর্শনটা পুরো চর্বি, চিকেনের চর্বি দিয়ে বিরিয়ানি কোনোদিনও খাইনি, দেখেছো পুরো চর্বি এটা। এই চিকেনটাকে সাইডে রাখলাম, চিকেনের চর্বিটা দিয়ে বিরিয়ানি। তোমরা যদি লখনৌ বিরিয়ানিতে আসো, এসে যদি এসি ঘরে বসে মটন বিরিয়ানি খাও, তোমার একটা চিকেন বিরিয়ানির দাম পড়বে 150 টাকা, 170 গ্রাম প্লাস চিকেন দিয়ে। আর যদি মাটন বিরিয়ানি নাও, 170 গ্রাম মাটন বিরিয়ানি দিয়ে মাত্র মাত্র পড়বে 250 টাকা। তার সঙ্গে কিন্তু এরকম একটা জলও ফ্রি। তো দেখো বলতে বলতে কিন্তু অর্ণবদা চলে এসছে।
চলে আসলাম।
এরকম কিন্তু দাদা মানে কিছু বলার নেই, এরকম যে দাদা মানে খেতে খেতে এসে কাস্টমারদের ফিডব্যাক নেয়, এটাই কোনো জায়গায় করে না।
কোয়ালিটি কেমন?
মাটনের পিস দাদা একদম সেরা বলবো, কোয়ালিটি তো কিছু বলার নেই, জাস্ট মানে খাচ্ছি আর স্বপ্ন।
কোয়ালিটিটা দেখো, কোয়ালিটি।
চিকেন তুলছি চিকেন খুলে যাচ্ছে, মাটন তুলছি মাটন পড়ে যাচ্ছে, মানে অসাধারণ, কিছু জাস্ট বলার নেই।
Thank you, thank you দাদা। খাবার ঠিক আছে তো?
সব কাস্টমারকে কিন্তু দাদা এরকমভাবে ফিডব্যাক নেয় সব কাস্টমারকে। দেখো রাইস UNLIMITED সবাইকে দাদা বলছে, এই জন্যই অর্ণবদাকে বলি এতটা ভালো মানুষ, প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু জিজ্ঞেস করছে পার্টিকুলারলি গিয়ে গিয়ে যে কেমন লাগছে তোমাদের খাবার। এই জিনিসটাই কজন ভাই করে। তো একটু চিকেন দিয়ে যেরকম খেলাম, একটু মাটন দিয়েও খাবো। সুস্মিকে সামনে থেকে মাটনটাও দেখাতে বলবো, পুরো তুলতুল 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 করছে, ঠিক আছে? এই দেখো পুরো তুলতুল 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 করতে করতে এই দু আঙুল দিয়ে টানতে টানতে কিন্তু চর্বিটা খুলে চলে এলো। একটু চর্বি দিয়ে বিরিয়ানিটা দেখি কেমন। মাটনটা পুরো স্বপ্ন স্বপ্ন দেখাতে বলবো মাটনটা এরকমভাবে যে চর্বিওয়ালা পিসটা টানছি এক আঙুল দিয়ে, জাস্ট কিছু বলার নেই। দেখেছো? একটু বিরিয়ানি রাইস দিয়ে চর্বিটা এরকমভাবে নিয়ে জাস্ট কিছু বলার নেই। ওদিকে আমার ক্যামেরাম্যান দেখছে আর মনে মনে লোভ দিচ্ছে যে কেমন লাগছে। এই দেখো মুখটা দেখো, ক্যামেরাম্যানের মুখটা দেখো, এ না একটু চর্বিটা খাওয়াই কেমন, খাওয়াবো খাওয়াবো। এবারে দিকে চিকেন চাপের ঝোল, এই হচ্ছে গ্রেভি, দেখতে পাচ্ছ? সামান্য একটু গ্রেভি নিয়ে নিলাম। এখানেও দেখো কিন্তু চর্বি দেখতে পাচ্ছি, একটা মুরগির চর্বি না খাসির চর্বি এটা জিজ্ঞেস করবো। গ্রেভি দিয়ে বিরিয়ানিটাকে ভালো করে মাখিয়ে নিলাম, মাখিয়ে একটা বাইট দিই, পুরো ঘিয়ের একটা গন্ধ আর কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে, যে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার। একটুখানি আলু নিয়ে নিলাম, একটুখানি মাটন নিয়ে নিলাম, একটুখানি চিকেন নিয়ে নিলাম, একটুখানি ডিম নিয়ে নিলাম, আর একটুখানি রাইস নিয়ে নিলাম। নিয়ে সব মিশিয়ে একটা ফিউশন বাইট। স্বর্গ স্বর্গ স্বর্গ। চলো এটা কমপ্লিট করি, কমপ্লিট করে অর্ণব দার সঙ্গে কথা বলবো। বলো কেমন আছো?
ভালো আছি।
তো তোমাদের আজকের যে বিরিয়ানির কোয়ালিটি, আগের বারে যে এসেছিলাম তার থেকে তো hell and heaven difference,
hell and heaven difference করতে হবে তো। দেখো দাদা, আমাদের বিরিয়ানিটা ভারত সেরা এই কারণেই, তার কারণ হচ্ছে আপনার আমরা বিরিয়ানিতে আফগানিস্তানের আলু বকরা, বর্ধমানের খোয়াকির, লখনৌর গোলাপ কেওড়া, রানাঘাটের গাওয়া ঘি, খিদিরপুরের খাসি, সগুনা চিকেন, কেরালার এলাচি, সিঙ্গুরের আলু পেঁয়াজ এবং কাশ্মীরের জাফরান দ্বারা প্রস্তুত এই ভারত সেরা lucknow biryani এবং দেরাদুনের চাল, অল ওভার ইন্ডিয়া।
মানে পুরো ভারত আছে।
ঠিক আছে? তো সেক্ষেত্রে কোয়ালিটি তো বেস্ট হতেই হবে। আর আমি তো বলেছি আমাদের দোকান ছোট, আমাদের ইউএসপি হচ্ছে আমাদের কোয়ালিটি।
আজকের দিনে দাঁড়িয়ে ক প্লেট পার হাঁড়িতে যায় আর কটা হাঁড়ি যায় দিনে?
আমাদের 80 প্লেট থেকে 70 প্লেটের হাঁড়ি হয়,
আর দিনে কটা হাঁড়ি যায়?
8-9টা এখন যাচ্ছে।
আগে যখন এসেছিলাম তুমি বিরিয়ানির সঙ্গে জল বা কোলা দিচ্ছিলে, এখন কি সেটা দাও?
এখন জল দিই, জল দিই, জল দিই।
জল দিচ্ছ,
আর লাহোরি বলে একটা জিরা আছে, ওটা 20 টাকা করে কাস্টমার কিনে নিতে পারে।
কিনে নিতে পারে।
হ্যাঁ,
ওকে। আর তোমাদের এখানে যারা দর্শকরা চেনে না এখনো, তারা আসবে কি করে?
মধ্যমগ্রাম সোদপুর রোড, কলকাতা 130, ওভারব্রিজের নিচে নজরুল মঞ্চের পিছনে, অথবা মিয়ামোড়ে কেক শপের ঠিক বিপরীতে।
কোনোদিনও দোকান বন্ধ থাকে?
যদি কেউ শিয়ালদা বলছি, যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে মধ্যমগ্রাম স্টেশন নামতে হবে, আর যদি কেউ সোদপুর থেকে আসে তাহলে মধ্যমগ্রাম অটো স্ট্যান্ডে নেমে ঠিক তার সামনেই আপনাদের এই ভারত সেরা lucknow biryani.
কোনোদিনও দোকান বন্ধ থাকে?
আমাদের দোকান সেরকম একটা বন্ধ থাকে না, তবে মাসে দুটো দিন বন্ধ থাকে সোমবার দেখে, কিন্তু সব সোমবার নয়। আমাকে একটু ফোন করে আসবেন। আমার নাম্বারটা বলে দিচ্ছি, 6290951264, আরেকটা নাম্বার 6290077983।